এই তৃণমূল পশ্চিমবঙ্গ তৈরি করার স্বপ্ন নিয়ে ইনসাফ যাত্রা, এই নেতৃত্বে ইনসাফ যাত্রা,
বার্তা দেবেন হালিশহর থেকে?
বার্তা দেওয়ার তো কিছু নেই। এই কাঁচরাপাড়ায় একটা সময় পশ্চিমবঙ্গের অন্যতম একটা ব্যস্ততম শহর ছিল, সেটাকে এই বিজেপি গভর্নমেন্ট এবং এই বর্তমান তৃণমূল সরকার এরা এতটাই অবহেলায় নামিয়েছে যে আজকে অত্যন্ত খারাপ অবস্থা। ছেলে মেয়েদের চাকরি নেই, কাজ নেই, শুধু চারপাশে চুরি চলছে। এটাকে বন্ধ করতে হবে এবং যে কোনো উপায়ে এদের এখান থেকে না সরালে নতুন যে ছেলে মেয়েরা আসছে তাদের কোনো ভবিষ্যৎ নেই।
কালকে কল্যাণীতে পুলিশের বিরুদ্ধে ইনসাফ যাত্রার কর্মীদের লক্ষ্য করে গাড়ির একটা অভিযোগ উঠেছে, কি বলবেন আপনি?
দেখুন, অনেক রকমের প্ররোচনা থাকবে, কিন্তু সেই প্ররোচনাতে কিচ্ছু কাজ হবে না, সেটা 7 তারিখেই প্রমাণ হবে।
বিচারপতি অমৃতা সিনহার হাজবেন্ডকে সিআইডি তলব করেছে, কি বলেছে? রাজনৈতিক একটা বিষয়।
এক্ষুনি ইনসাফ যাত্রার সঙ্গে কোনো যোগাযোগ নেই, প্রমাণ কিছু হলে তখন কথা বলা যাবে।
পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির কাছে গত 4ঠা নভেম্বর গত মাসের 20 তারিখ কোচবিহার থেকে শুরু হওয়া ইনসাফ যাত্রা আজ কাঁচরাপাড়ায়
এক্ষুনি টিকটিকি বাজারে আম্বেদকরের মাল্যদান ভ্রমণ শুরু হলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
গ্যাপটা করো, গ্যাপটা করো।
প্রত্যেকবার কেন বিজেপির বড় বড় নেতাদের দেখা যেত, এরা প্রত্যেকে তখন বামপন্থীরা আটকাচ্ছিল বলেই সরিয়ে দেওয়ার দরকার পড়ে এবং তৃণমূল যাতে কখনো কোনো অবস্থায় কোনো বাধা না দেয় কোনো বিল পাস করতে। এবং প্রত্যেকটা বিলের সময় দেখুন, এই জনবিরোধী বিলগুলোর সময় দেখুন, বেশিরভাগ হচ্ছে রাত 12। ঠান্ডা মাথায় আমরা বলি না আমাদের জীবনের প্রায়োরিটি, আমাদের জীবনের প্রায়োরিটি।
বার্তা দেবেন আজকে কাঁচরাপাড়া থেকে হালিশহরে আসছেন, কি বলবেন?
কি বলবেন? প্রথমে তো আপনাদেরকে ধন্যবাদ। গোটা রাজ্যের মানুষের দুঃখ যন্ত্রণার কথা ইনসাফ যাত্রাতে যারা এসে বলেছে তাদের কথাকে গোটা রাজ্যের মানুষের কাছে আপনারা নিয়ে গেছেন। লোকাল মিডিয়া, নিউজ চ্যানেল, তারা কাজের দাবিতে, শিক্ষার দাবিতে, চোর এবং নাঙ্গাবাসের বিরুদ্ধে এই লড়াইয়ে গোটা রাজ্যের মানুষ এক পাট্টা হয়ে
দিদি, দিসপুরে কেমন সাড়া পেলেন?
সারা তো মানুষ পাচ্ছে কাজের দাবিতে, শিক্ষার দাবিতে, পেটে ভাতের দাবিতে লড়াইয়ের।
আপনিও কি আমার মতো পারিবারিক চিন্তায় চিন্তিত? অনেক দিনের আগে করা লোন কিছুতেই শোধ হচ্ছে না, অথবা একমাত্র বোনের কিছুতেই বিয়ে দিতে পারছেন না। এরকম নানা পারিবারিক সমস্যার সম্মুখীন আমাদের প্রতিনিয়তই হতে হয়, আর তার জন্য আমরা প্রত্যেকেই প্রচণ্ড বিপর্যস্ত, চিন্তিত, বিরক্ত। কিন্তু এই সমস্ত সমস্যার সমাধান দিতে পারে একজন, তিনি হস্তরেখাবিদ, বাস্তুবিদ, সংখ্যাতত্ত্ববিদ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন রাজজ্যোতিষী ত্রিকালজ্ঞ শাস্ত্রী। কোনো নামে বিশ্বাস করতে হবে না, কাজে বিশ্বাস করুন।